দেখো গত প্রশ্ন যেটা দিয়েছিলাম, দুটো সংখ্যার অনুপাত দেওয়া রয়েছে পাঁচ অনুপাত ছয় এবং সমষ্টি বলা রয়েছে একশো বত্রিশ। খুব সহজেই আমরা কিভাবে করব? দেখো অনুপাত কথার অর্থ কি না, অনুপাত কথার অর্থ হচ্ছে একটা যদি পাঁচ ভাগ হয় অন্য সংখ্যাটা আমাদের কত হবে, ছ ভাগ হবে। আমাদের সেই ছোটটাই বের করতে বলেছে, স্মলার নাম্বার, অর্থাৎ আমাদের এই পাঁচ ভাগটাই বের করতে বলেছে। তাহলে দেখো একটা যদি পাঁচ ভাগ হয় অন্যটা কত হবে, ছ ভাগ। তাহলে এদেরকে যদি আমি যোগ করি তাহলে আমি কত ভাগ বলতে পারি, এগারো ভাগ বলতে পারি। প্রশ্নে দেখো ওদের যোগফলটাই দেওয়া রয়েছে একশত বত্রিশ, অর্থাৎ এই এগারো ভাগ সমান আমাদের কত দেওয়া রয়েছে, একশত বত্রিশ দেওয়া রয়েছে। তাহলে এগারো ভাগ সমান যদি একশত বত্রিশ হয় তাহলে এক ভাগ সমান কত হয়ে যাবে, একশো বত্রিশকে এগারো দিয়ে ভাগ দিয়ে দেবো, তাহলে আমাদের কত আসবে, এগারো একে এগারো, এগারো দিয়ে বাইশ, এক ভাগ সমান আমাদের কত পেয়ে গেলাম, বারো পেয়ে গেলাম। আমাদের প্রশ্নে জানতে চেয়েছে ছোট সংখ্যাটা, অর্থাৎ পাঁচ ভাগ সমান জানতে চেয়েছে। তাহলে বারোকে পাঁচ দিয়ে গুণ করলে তুমি উত্তর কত পেয়ে যাবে, ষাট। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। কেউ বলবে না আমি এইরকম করবো না, আরো একটু সহজে, ঠিক আছে কোনো অসুবিধে নেই। তাহলে আমাদের টোটাল আমাদের যোগ কত চলে এলো, একশো বত্রিশ, এগারো চলে এলো। তাহলে আমাদের মোট যোগফল কত বলেছে, একশো বত্রিশ বলেছে। তাহলে আমাদেরকে কি বের করতে বলেছে, ক্ষুদ্রতম সংখ্যাটা বের করতে বলেছে। তাহলে পাঁচকে উপরে রাখবে, এগারোকে নিচে। তাহলে ওই এক আগে যে কাজটা করেছি ওই কাজটাই করব, শুধু লেখার কাজটা একটু কমে যাবে। এখানেও সেই এগারো দিয়ে ভাগ করে পাঁচ পাঁচ দিয়ে গুণ হবে, কাজটা শুধু একটু কমে যাবে, লেখার কাজটা। তাহলে এগারো একে এগারো, এগারো দিয়ে বাইশ, বারো পাঁচে ষাট আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। সুন্দর করে কোনো এক্স জেড ওয়াই কিচ্ছু ধরার দরকার নেই, এইভাবে কনসেপ্ট ক্লিয়ার রেখে উত্তর আসবে, অপশানে ষাট আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। চলো আগামী ক্লাসের উত্তর তোমরা প্রত্যেকে কমেন্ট সেকশনে জানিয়ে যাবে দুই থেকে বারো পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলির কত অংশ মৌলিক। প্রত্যেকে সুন্দর করে করবে, ক্লাস কেমন লাগলো জানিয়ে যাবে এবং এই প্রশ্নের উত্তর প্রত্যেকে কমেন্টে জানিয়ে যাবে। দেখা হচ্ছে এই প্রশ্নের উত্তর নিয়ে আগামী ক্লাসে তোমাদের সঙ্গে।